কখনো কি মনে হয়েছে এই বিশাল পৃথিবীতে হাজারো মানুষের মাঝেও তুমি একা? মনে হয়েছে সবাই যেন ব্যস্ত, সবাই ছুটছে, অথচ কেউ নেই যে তোমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করবে তুমি কেমন আছো। চারপাশে আলো আছে, মানুষ আছে, শব্দ আছে, কিন্তু তোমার ভেতরের এক অদ্ভুত নিঃশব্দতা। আজ আমি এসেছি সেই নিঃশব্দতাকে একটু ছুঁয়ে দিতে, একটু আলতো করে বলতে, তুমি একা নও। হয়তো অনেকেই এই কথাটা শুনে অভ্যস্ত, কিন্তু আজ আমি চাই তুমি এই কথাটা হৃদয় দিয়ে অনুভব করো। তুমি একা নও। তুমি কখনো একা ছিলে না, আর কখনো একা থাকবে না। একাকীত্ব এমন এক অনুভব যা বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু ভেতরে ভীষণভাবে পোড়ায়। তুমি কি কখনো এমন একটা মুহূর্তে পড়েছ যখন ফোন লিস্টে অনেক নাম থাকলেও কাউকে কল দিতে ইচ্ছে হয়নি? কখনো এমন হয়েছে অনেক কথা জমে আছে, কিন্তু সেই একজন নেই যার কাছে তুমি সেটা খুলে বলবে? তুমি কি কখনো এমনভাবে হেসেছ যেন কিছুই হয়নি, অথচ তোমার মন ভেতরে ভেঙে পড়ছিল? একাকীত্ব এমন এক ঘর যেটার দেওয়ালে শব্দ নেই, আলো নেই, সঙ্গ নেই। তুমি যদি এই কথাগুলো অনুভব করে থাকো, তাহলে আমি বলবো তুমি একা নও। যারা এই মুহূর্তে এই ভিডিওটা দেখছে, যারা এই কথাগুলো শুনছে, তারা সবাই তোমার মতো কিছু একটা অনুভব করছে। তুমি একা নও, কারণ আমরা অনেকেই এই পথ দিয়েই হেঁটেছি। তুমি একা নও, কারণ এই মুহূর্তে আমার কণ্ঠে তুমি নিজের মন খুঁজে পাচ্ছ। চলো এবার একটা গল্প বলি। মেয়েটির নাম ছিল মিতু। সারাদিন সে হাসি খুশি, ক্যাম্পাসে, ক্লাসে, ফেসবুকে সে চঞ্চল এবং প্রাণবন্ত। বন্ধুরা ভাবে ওর তো কোনো দুঃখ নেই, কিন্তু মিতুর রাতগুলি ছিল একেবারে অন্যরকম। রাত হলেই একা ঘরের দেওয়ালে তার কান্না জমে থাকত। সে ভাবত, এত মানুষ, এত বন্ধু, এত ফলোয়ার, অথচ আমি কেন এত একা? একদিন ক্লাসে হঠাৎ এক বন্ধু চুপচাপ তার পাশে বসে, কিছু বলে না, শুধু পাশে বসে থাকে। সেই মুহূর্তে মিতু বুঝে যায় সব কিছু ঠিক হয়ে যাবে, কারণ সব সময় কথা দরকার হয় না, কখনো কখনো শুধু পাশে থাকাটাই যথেষ্ট। আজ মিতু একজন পেশাদার কাউন্সেলর। সে অন্যদের পাশে দাঁড়ায়, সে জানে কেউ কখনো একা নয়। প্রিয় বন্ধুরা, আমাদের জীবনে এমন একজন মানুষ প্রয়োজন যারা কেবল পাশে থাকবে, না বলেও বোঝাবে আমি আছি। তোমার পাশে হয়তো কেউ নেই যাকে তুমি দেখতে পাচ্ছ, কিন্তু বিশ্বাস করো কেউ একজন আছেন, কেউ একজন তোমার জন্য চুপি চুপি প্রার্থনা করছে। তোমার মা, তোমার বাবা, তোমার পুরনো কোনো শিক্ষক, কিংবা এমন কেউ যার কথা তুমি ভুলে গেছো, কিন্তু সে এখনও তোমার কথা ভাবে। এমনকি তোমার সাথে দেখা না হওয়া ভবিষ্যতের কোনো বন্ধু হয়তো এই মুহূর্তে জীবন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে তোমার পাশে আসার জন্য। আর আছে তোমার সৃষ্টিকর্তা, যিনি সব দেখছেন, সব জানেন, সব বুঝেন। এমনকি যখন তুমি নিজেকেই নিজে বুঝতে পারো না।
তখনও তিনিই পাশে থাকেন। তোমার স্বপ্ন, তোমার কান্না, তোমার অতীত সব কিছুই একদিন অন্য কারো জন্য আশার আলো হবে। তাই তোমার বাঁচা কেবল তোমার নিজের জন্য না। তুমি একা নও, তোমার স্বপ্নের পাশে দাঁড়িয়ে আছে এক অদৃশ্য শক্তি। তুমি একা নও, এই পৃথিবীতে তোমার একটা উদ্দেশ্য আছে। তুমি একা নও, কারণ আজ আমি তোমার পাশে আছি এবং আমরা সবাই একে অপরের পাশে আছি। এবার একটা শপথ করি, হ্যাঁ, একসাথে, যেন আমাদের কণ্ঠ এই আকাশ পর্যন্ত পৌঁছে যায়। চলো আমরা বলি, আমি একা নই, আমার শক্তি আছে, আমার পাশে আলোকিত পৃথিবী আছে। হ্যাঁ, এটাই আমাদের স্লোগান, এটাই আমাদের চেতনায় থাকবে প্রতিদিন, প্রতিক্ষণে। বন্ধুরা, আজ রাতের পর তুমি আর নিজেকে একা ভাববে না। তুমি জানবে তোমার ভেতরে ভালোবাসা আছে, তোমার চারপাশে আছে অদৃশ্য আশীর্বাদের জাল, তোমার সামনে আছে ভবিষ্যতের অনেকগুলো সুন্দর পথ। এই পৃথিবীতে এই পৃথিবী তোমার অপেক্ষা করছে। তোমার মতো কাউকে দরকার যে হার না মেনে আলো জ্বালাতে জানে। তাই তোমার চোখের জল মুছে ফেলো, মাথা উঁচু করে দাঁড়াও আর মন থেকে বলো, আমি একা নই, আমি প্রস্তুত, আমি এগিয়ে যাব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধু, এটা শুধু ভিডিও নয়, এটা একটা নতুন যাত্রা। আমাদের একজনের গল্প আলাদা, কষ্ট আলাদা, কিন্তু আমরা সবাই সংযুক্ত একটি অনুভবের মাধ্যমে। আমরা সবাই জীবন যুদ্ধের যোদ্ধা। তুমি একা নও, আর হবে না। আজ থেকে আমরা একে অপরের পাশে দাঁড়াবো। তাই আমাদের এই ভিডিওটি দেখে থাকলে মন্তব্যের ঘরে লিখে ফেলো, আমি একা নই। যদি এই কথাগুলো তোমার হৃদয়ে ছুঁয়ে যায়, তবে এই ভিডিওটি এমন একজন কাউকে পাঠাও যার হয়তো এই মুহূর্তে এ কথাগুলো শোনার প্রয়োজন। আমরা একসাথে আমরা আলো হব, আমরা একে অপরের অন্ধকারে আমরা সাথে থাকব, পাশে থাকব।